সালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমরা রাত পেরিয়ে সকালবেলা একদম ফজরের পর সবাই মাত্র সকালটা হইলো এমন সময় আসলাম। এখান থেকে শুরু করছিলাম নতুন বাজার ভিডিও, যে হাট বসছে এমন একটা অবস্থায়, সেই জায়গায় কিন্তু শেষ পর্যায়ে একদম গরু নাই বললে আমরা এই অবস্থায় একটু গরুর দাম জানাবো। একজন ভাইয়াকে দেখতেছি, ব্যাপারী ভাই। ভাইয়া সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
আমার নাম সানু।
সানু। কয়টা গরু নিয়ে আসছিলেন?
আমরা গরু নিয়ে আইছিলাম 25টা।
25টা।
জি।
এখন আছে কয়টা?
এখন আছে মাত্র 2টা।
দুইটা। সব বিক্রি হয়ে গেছে?
সব বিক্রি হয়ে গেছে।
লাভ হয়েছে ভাই?
লাভ মোটামুটি ইনশাআল্লাহ হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এই দুইটা গরু আছে, এটার ওজন কিরকম কি আছে?
2টা গরু আছে। এটার ওজন আছে 3 মণ।
3 মণ হবে।
3 মণ।
কত যাচ্ছেন? এই তো
এটা চাচ্ছি 1,60,000।
1,60,000 চাচ্ছেন।
জি।
এই দাম কি বলছে?
দাম বলছে 1,20,000 বলছে।
20 পর্যন্ত বলছে, দেন নাই। কত হলে দিবেন?
দেন নাই। আমাদের টার্গেট 35-40 হলে দিয়ে দেবো।
দিয়ে দিবেন। আচ্ছা, এরপর লাল গরুটা
লাল গরুটা চাচ্ছি 1.5 লক্ষ।
1.5 লক্ষ।
জি।
বাবারে, বেশি হয়ে গেল না? বেচা বিক্রি
বিক্রি হলো 1,30,000 হলে ছেড়ে দেবো এটা।
1,30,000 হলে ছেড়ে দিবেন।
জি।
আচ্ছা দর্শক, আমরা সেই সানু ভাইয়ের কাছ থেকে দেখলাম দুইটি গরুর দাম। একটু এই সাইডে দেখি, একটা বেশ বড় গরু দেখতেছি আমরা। হাতে হচ্ছে আমাদের নিজস্ব গরুর, যে আমাদের কোরবানির গরুর মালা। এবং একটু দেখাই আনকাট ভাবে যে কি রকম হাটের পরিস্থিতি। অনেকেই তো বলে পানির দামে গরু যায়, দেখি পানির দামে গরু আছে নাকি। দেখি দর্শক, হাট কিন্তু একটু দেখাই, পুরা নাই একদম, গরু সব একদম ফাঁকা হয়ে গেছে। দর্শক আমরা একটু এই সাইডে আসি, আমরা একটু দরদাম করি, কি রকম দাম চাচ্ছে ব্যাপারীরা সেগুলো একটু জানাই। কাকা আসসালামু আলাইকুম। কথা কইবেন না কেন? লাভ হয় নাই গো, বিক্রি করতে পারেন নাই? আসছেন কবে? দর্শক উনি কথা বলতে যাচ্ছেন না, কারণ ওনার গরু বিক্রি হয় নাই। দর্শক বেশ কিছু গরু আছে এই সাইডে, কিন্তু এগুলোর দাম জানানোর মতন পরিস্থিতি নাই, কারণ সবাই যারা গরু নিয়ে আসছেন বিক্রি করতে পারে নাই, তারা চিন্তিত। আর আমরা হাটের একদম 6 নাম্বার গেটের শেষ মাথায় যদি যাই, আমরা রাতেও মোটামুটি গরু দেখছিলাম, বাট এখন সেই যে গরুগুলো ছিল সেইটাও নাই। ঠিক আছে, মানে একদম ফাঁকা। সবে কিন্তু চাঁদ রাতের দিনটা শুরু হইলো, এমন না যে চাঁদ রাত ঈদের দিন সকাল, চাঁদ রাতের দিন শুরু হওয়ার পরই এই অবস্থা। আর হাটে কিছু গরু অসুস্থ হয়েছিল, তাদেরকে হয়তো জবাই করে ব্যবস্থা করা হয়েছে দু একটা গরু। এখান থেকে শুরু করছিলাম আমরা হাটের ভিডিও, আর এখানেই শেষ করতেছি। সকালের আপডেট অ্যান্ড রাতের আপডেটটা আপনারা পেয়ে যাবেন। আর কিছুই বলার নেই, একদমই ফাঁকা। প্রত্যেকটা গেটে হয়তো 10 থেকে 15টার বেশি গরু নাই।
আর স্বাভাবিকভাবে একটু কষ্ট লাগে ছেলেদের বা আমাদের যারা কোরবানিতে আমরা আনন্দ করি, কারণ এই গরুর সিজনটা খুব দ্রুত আসে, খুব দ্রুত চলে যায়, কিন্তু এটা আমরা খুব মনে রাখার মতন থাকে এই কোরবানির হাট। তো যাই হোক, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এই সারা দেড় মাসের মতো আপনাদের সাথে ছিলাম একটা না, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আলহামদুলিল্লাহ এবার আপনাদের ভালোবাসা বেশ পাইছে, আর হাটের মধ্যে বলেন হাটের বাইরে বলেন সব দিক থেকেই অনেক ভালো লাগতেছে। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে 2025 সালে। সামনে ইনশাল্লাহ আমার নিজের কোরবানি ব্লগ আসতেছে, ওইটা দিয়ে হয়তো কোরবানি 2025-এর সমাপ্তি হবে, চব্বিশের সমাপ্তি হবে। এরপর ইনশাল্লাহ আমরা 25-এ আসবো, যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে ইনশাল্লাহ বাঁচায় রাখে, দেখা হবে 2025 সালে। আজকের মতো বিদায় নিচ্ছি। এই যে আমার কোরবানির গরুর মালা নিয়ে যাচ্ছি, এর আগেও নেওয়া হয়েছিল, ওগুলো ছিঁড়ে ফেলছে, একটা আমার একটা আমার ক্যামেরাম্যান সিয়ামের। তো দুইজনের গরুর মালা নিয়ে নিলাম। এবং এই চাঁদ রাতের বেলা আমরা, চাঁদ রাত বলতে চাঁদ রাতের ঈদের আগের দিন সকালবেলা বিদায় নিচ্ছি। খারাপ লাগতেছে, তারপরেও ইনশাল্লাহ আবার দেখা হবে দেখতে। তো দর্শক বিদায় নিচ্ছি আমরা 2024 সালে, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি দেখা হবে আবার 2025 সালে। আর সামনে ইনশাল্লাহ আমার কোরবানির ব্লগ আসতেছে। আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2024 সালে বিদায় নিচ্ছি, যদি বেঁচে থাকি সুস্থ থাকি ইনশাল্লাহ 25 সালে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বাজার থেকে রাফিদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।